আমাদের যেহেতু সবগুলাই NAND gate use করতে হবে, এই জন্য আমরা এখানে একটা NAND gate দিয়ে দেই। NAND gate দিয়ে আমি এখান থেকে প্রথমে এ বারটাকে বের করব, তো এটা হয়ে যাবে এ বার, ঠিক আছে। তারপর আরেকটা NAND gate নেব, আরেকটা NAND gate নিয়ে আমি কি করব, আমি বি বারটাকে বের করব। দেখো এখানে বি বার বের হয়ে গেছে, ঠিক আছে, এটা হবে আমার বি বার। আচ্ছা, তাহলে আমার এখানে কি পাইলাম, এই দুইটাকে যদি আমি আরেকটা NAND gate দিয়ে দেই, আরেকটা NAND gate দিয়ে দেই, তাহলে আমার সমীকরণ কি আসবে দেখো, আমি একটু এইটা লিখে নিচ্ছি সুন্দর করে। এইটা হচ্ছে তোমার এ বার, তাই না? এইটা হচ্ছে তোমার বি বার। এ এবং বি এই দুইটাকে যখন আমি ন্যান্ডের মধ্যে নিয়ে যাব, তো তখন এইটা পাবো কি, এটা পাবো এ বার, তারপরে হচ্ছে বি বার হোল বার, ঠিক আছে। আচ্ছা, তো আচ্ছা ওকে ফাইন। তোমরা যারা ধারাবাহিকভাবে আইসিটি ক্লাসগুলো করতেছো তারা জানো যে আমরা মূলত হচ্ছে লাস্ট ক্লাসে শুধুমাত্র তোমার NAND gate দিয়ে আমরা দেখো যে শুধুমাত্র NAND gate দিয়ে আমরা XOR gate বাস্তবায়ন দেখাইছিলাম। তো আজকে আমি কি করব, আজকে হচ্ছে মূলত শুধুমাত্র আমি NAND gate দিয়ে XNOR গেটটা বাস্তবায়ন দেখাবো, ঠিক আছে। তো এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, পরীক্ষাতে এটা অনেক বেশি আসে, এই জন্য মনোযোগ দিয়ে একটু ক্লাসটা করো, অল্প সময় ক্লাস হবে। আর তো আসো আমরা শুরু করে দেই। তো দেখো আমাকে কি বলছে প্রশ্নের মধ্যে, আমাকে বলছে যে শুধুমাত্র তোমার NAND gate দিয়ে XOR gate বাস্তবায়ন করতে হবে। এখন আমরা তো NAND gate করছি, তাই না? NAND গেটের সমীকরণ কি ছিল একটু মনে করে দেখো। NAND gate সমীকরণ ছিল হচ্ছে এরকম যে A sin B whole bar, তাই না? A sin B whole bar, এটা হচ্ছে মূলত আমাদের NAND গেটের ইকুয়েশন ছিল, মেইন ইকুয়েশন ছিল। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে, এখান থেকে লিখতে পারি দেখো A bar B bar plus হচ্ছে AB, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা জানি যে তোমার A sin B whole bar এটা সমান সমান লেখা যায় A bar B bar plus AB, ঠিক আছে। তো আমাদেরকে কি বলছে, আমাদেরকে বলছে যে NAND gate দিয়ে বাস্তবায়ন করতে হবে। তার মানে আমরা এমন একটা ইকুয়েশন তৈরি করব বা এমন একটা সমীকরণ তৈরি করব যে সমীকরণের মধ্যে মূলত সবগুলাই NAND gate থাকবে, NAND gate ছাড়া অন্য কোনো গেট থাকতে পারবে না। তো যদি আমরা এখন NAND গেটটা তৈরি করতে চাই তাহলে দেখো আমাদেরকে এই যে সমীকরণটা আছে এই সমীকরণের উপরে আমরা দুইটা ডাবল বার দিয়ে দেব, A bar B bar plus AB এটা তো থাকবেই, তার সাথে সাথে আমরা কি করব, দুইটা এরকম ভাবে উপরে দুইটা বার দিয়ে দেব, ঠিক আছে? আচ্ছা, দুইটা বার কেন দেব? কারণ হচ্ছে আমাকে বলছে NAND gate দিয়ে বাস্তবায়ন করতে হবে, তো NAND gate তৈরি করতে হইলে আমাকে দুইটা বার দিতে হবে মাস্ট, তাছাড়া হবে না। তাহলে আসো পরের লাইনে কি করবো আমরা, একটা বারকে ভেঙে দেব, নিচে যে বারটা দেখতেছো এই বারটা আমরা ভেঙে দেব। তার মানে ইকুয়েশন কি দাঁড়াবে তাহলে, A bar B bar whole bar, এই যে অরটা আছে না, এই অরটা এন্ড হয়ে যাবে। কেন এন্ড হবে? আমরা জানি ডি মর্গানের সমীকরণ থেকে যে যখন তোমার বার ভেঙে যায় তখন কি হয়, তখন হচ্ছে আমার অপারেটরটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? I think এই লাইনটা তোমরা ক্লিয়ার। আমি আবার বলে দিচ্ছি, দেখো কিভাবে লাইনটা আসছে। এ বার বি বার তো থাকবেই, এ বার বি বার, এই যে উপরে যে বারটা ছিল, মানে উপরে থেকে নিচের যে বারটা, সেকেন্ড বারটা, এই সেকেন্ড বারটা আমরা কি করছি, ভেঙে দিচ্ছি। আমরা জানি ডি মর্গান থেকে যদি আমরা একটা বার ভেঙে দেই তাহলে তার অপারেটর বা তার কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। যদি এটা অর থাকে এটা এন্ড হয়ে যাবে, তো এখানে অর ছিল, এটা এন্ড হয়ে গেছে, ঠিক আছে? I think ব্যাপারটা তোমরা ক্লিয়ার। এখন দেখো তো আমি যেই সমীকরণটা পাচ্ছি, নতুন সমীকরণ, এই সমীকরণের মধ্যে আমরা NAND gate পাচ্ছি কিনা সবগুলা একটু চেক দেই। দেখো দেখো এ বার আর হচ্ছে বি বার, এর মাঝখানে একটা এন্ড আছে, তো এন্ড এর উপরে একটা বার আছে, তার মানে ন্যান্ড। আসলে ব্যাপারটা হচ্ছে কি, NAND গেটটা কি, NAND গেটটা হচ্ছে একটা এন্ড থাকবে, এর উপরে একটা বার থাকবে, তাইলে এটাকে আমরা কি বলবো, ন্যান্ড বলবো, ঠিক আছে? তো একটু ভালো মতো যদি খেয়াল করো তো দেখবা এ বার বি বার এর মাঝখানে এন্ড, উপরে একটা বার আছে, তার মানে কি এখানে একটা ন্যান্ড আছে। আচ্ছা, এরপর দেখো এখানে একটা এন্ড আছে, উপরে একটা বার আছে, তার মানে এন্ড এর উপরে বার, তার মানে ন্যান্ড। তারপরে দেখো এখানে এ এবং বি এর মাঝখানে এন্ড আছে, উপরে একটা বার আছে, তাহলে ন্যান্ড। তাহলে কি হলো দেখো, এইখানে যে আমরা সমীকরণটা পাইলাম, এই সমীকরণের মধ্যে প্রত্যেকটা কিন্তু NAND gate. তাহলে আমাদের এই মেন সমীকরণটাই লাগতো। আমাকে যে বলছে শুধুমাত্র NAND gate দিয়ে বাস্তবায়ন করতে হবে, তার মানে আমাকে NAND gate ছাড়া কোনো গেট ইউজ করা যাবে না। তো আমরা কিন্তু NAND গেটটা পেয়ে গেছি। তোমাদের এতটুক এই X OR gate, X NOR gate থেকে এই তিন লাইন ক্যালকুলেশন করে এই ইকুয়েশনটাকে নিয়ে আসতে হবে। I think তোমরা ইকুয়েশনটাকে ইজিলি নিয়ে আসতে পারবা। এখন কি করতে হবে তারপর? তারপর হচ্ছে এটাকে লজিক সার্কিট আঁকতে হবে, ঠিক আছে? তো আমরা লজিক সার্কিট ওইকে দিয়ে একটু ছোট করে রেখে দেই, এখানে আমরা লজিক সার্কিটে চলে যাই। তো আমাকে এখানে ইনপুট কি কি আছে দেখো, আমার ইনপুট আছে এখানে এ আর বি, তাই না? একটা ইনপুট হচ্ছে এ, আর একটা ইনপুট কি, আর একটা ইনপুট হচ্ছে আমার বি। তো দুইটা ইনপুট। তো আমি ইনপুট লাইনটা টেনে নেই, এখানে ইনপুট লাইনটা আনবা। যেহেতু আমাকে শুধু NAND gate use করতে হবে, অন্য কোনো গেট ইউজ করা যাবে না, তাহলে আমরা এখানে NAND gate নিয়ে আসি। আমাদের এখানে NAND gate আছে একটা, তো আমরা NAND গেটটাকে একটু নিয়ে আসি। আমাদের NAND gate কোনটা, এই নিচে আছে NAND gate, ঠিক আছে? এই দেখো আমার হাতে একটা NAND gate চলে আসছে। তো এই NAND গেটটা নিয়ে আমরা কাজ করব মূলত, ঠিক আছে? আচ্ছা, একটু সামনে যাই, ফাইন। আচ্ছা, তাহলে দেখো এই যে ন্যান্ড গেটটা, এই ন্যান্ড গেটটা আমরা রেখে দিলাম। আমাদের যে সমীকরণটা আছে মূল সমীকরণ A bar B bar whole bar and A bar A B whole bar, তারপরে পুরোটাকে হোল বার, এইটাকে হচ্ছে আমরা বের করব। তাহলে আমরা একটু কালারটাকে চেঞ্জ করে ফেলি। আমরা প্রথমে কি বের করব? আমরা প্রথমে বের করব হচ্ছে তোমার এ বার এবং বি বার। তার মানে আমাদের যেহেতু সবগুলাই ন্যান্ড গেট ইউজ করতে হবে, এই জন্য আমরা এখানে একটা ন্যান্ড গেট দিয়ে দেই। ন্যান্ড গেট দিয়ে আমি এখান থেকে প্রথমে এ বারটাকে বের করব। তো এটা হয়ে যাবে এ বার, ঠিক আছে। তারপর আরেকটা ন্যান্ড গেট নেব, আরেকটা ন্যান্ড গেট নিয়ে আমি কি করব, আমি বি বারটাকে বের করব। দেখো এখানে বি বার বের হয়ে গেছে, ঠিক আছে, এটা হবে আমার বি বার। আচ্ছা, তাহলে আমার এখানে কি পাইলাম, এই দুইটাকে যদি আমি আরেকটা ন্যান্ড গেট দিয়ে দেই, আরেকটা ন্যান্ড গেট দিয়ে দেই, তাহলে আমার সমীকরণ কি আসবে দেখো, আমি একটু এইটা লিখে নিচ্ছি সুন্দর করে। এইটা হচ্ছে তোমার এ বার, তাই না? এইটা হচ্ছে তোমার বি বার। এ এবং বি এই দুইটাকে যখন আমি ন্যান্ডের মধ্যে নিয়ে যাব, তো তখন এইটা পাবো কি, এটা পাবো এ বার, তারপরে হচ্ছে বি বার হোল বার, ঠিক আছে। আচ্ছা, তো এতটুকু আমার শেষ। এরপরে কি আছে, এ এবং বি এটার উপরে হোল বার। তার মানে আমরা এখন আরেকটা ন্যান্ড গেট নেব। এই ন্যান্ড গেটের মধ্যে এখানে একটু ছোট করে নেই, এই ন্যান্ড গেটের মধ্যে আমি ডিরেক্ট হচ্ছে এ কে নিয়ে যাব, এ কে নিয়ে যাব, দেন বি কে নিয়ে যাব। তাহলে আমি এখানে কি পাবো, আমি এখানে পাবো হচ্ছে তোমার এ বি হোল বার, ঠিক আছে। আচ্ছা, এরপর কি হবে, এরপরে এই দুইটাকে আমি আরেকটা ন্যান্ড গেট দিয়ে দেবো, এটা আমার লাগবে না, আমি এটা ডিলিট করে দিচ্ছি। এই দুইটাকে আমি আবার একটা ন্যান্ড গেট দিয়ে যোগ করে দেব, তাইলে আমি ফাইনালি আমাদের মূল যে সমীকরণটা ছিল সেই মূল সমীকরণটা আমি পেয়ে যাব। তার মানে এইখানে যেই আমি আউটপুটটা পাবো সেটাই হচ্ছে মূলত আমার এই সমীকরণ, ঠিক আছে। তো I think তোমরা জিনিসটা ক্লিয়ার। আমি আবার শুরু থেকে একটু বুঝিয়ে দিচ্ছি ভালো করে। দেখো আমাদের যে মূল সমীকরণ, মূল সমীকরণ কি ছিল, আমাদের মূল সমীকরণ ছিল হচ্ছে এইটা। মূল সমীকরণ কি ছিল দেখো, A bar B bar whole bar, তারপরে and A B whole bar, তারপরে আবার হোল বার। তো আমি প্রথমে কি করছি, আমি প্রথমে হচ্ছে এই জিনিসটাকে বের করছি। দেখো এইখান থেকে এ চলে গেছে, এখান থেকে তোমার বি চলে গেছে, এ বার বি বার পাচ্ছি। তো এ বার বি বারকে যখন আমি আরেকটা ন্যান্ডের মধ্যে ঢুকিয়ে দিছি তখন আমি পাইছি A bar B bar whole bar, ঠিক আছে? তো আমাদের এই পর্যন্ত শেষ, মানে যদি আমি একটু মার্কিং করে দেখাই তাহলে আমাদের মূলত কিন্তু এই পর্যন্ত শেষ। এরপরে কি হবে, এরপরে বাকিটা বাকি আছে এই পর্যন্ত এইটা। তো এইটা করতে হইলে কি করতে হবে, দেখো আমাদের এ থেকে ডিরেক্ট চলে যাবে, বি থেকে ডিরেক্ট চলে যাবে, এখানে একটা ন্যান্ড গেট আছে, তো কি হয়ে যাবে, এ বি হোল বার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি দুইটা পেয়ে গেছি। এরপর কি করতে হবে, এরপর টোটালটা একদম সম্পূর্ণটা আমাদের করতে হবে। তো সম্পূর্ণটা করতে কি করতে হবে, আমরা আরেকটা ন্যান্ড গেট নেব এবং এই ইনপুটকে এবং এই ইনপুটকে, দুইটা ইনপুটকে আমি যখন আবার লাইনে দিয়ে দেব, ফাইনালি আমি হচ্ছে এই সম্পূর্ণটা পেয়ে যাব, ঠিক আছে? তো এইটাই হলো মূলত তোমাদের শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন, ঠিক আছে? তো ন্যান্ড গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়নটা এরা পরীক্ষাতে অনেক বেশি আসে। তো আমরা চারটা শেষ করছি, ঠিক আছে? আমরা এরকম ভাবে চারটা শেষ করছি। প্রথমটা কি ছিল মনে করে দেখো, প্রথমটা ছিল হচ্ছে, আমি যদি একটু পিছে যাই, প্রথমটা ছিল হচ্ছে শুধুমাত্র নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন, এটা আমাদের শেষ, যারা দেখো নাই দেখে নিবা। শুধুমাত্র নর গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন, এটা আমাদের শেষ। তারপরে আমরা করছি শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন, আর লাস্টে আজকে মাত্র যেটা শেষ করলাম সেটা হচ্ছে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন। তো তাহলে আমাদের এই চারটা জিনিস অলরেডি শেষ হয়ে গেছে, এবং এই চারটা তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবা বাসায়, যেন পরীক্ষাতে আসলে তোমরা ফাইনালি ভালোভাবে লিখতে পারো, ঠিক আছে, কোনো প্যারা না হয়। তো I think তোমরা জিনিসটা ক্লিয়ার। তো এরপরে আমরা মূলত হচ্ছে এরপরে আমরা কোথায় যাব, এরপরে হচ্ছে অ্যাডারে চলে যাব। তো এটা আমি মুছে দিচ্ছি, আমাদের এটা লাগবে না, সবকিছু আমি মুছে দিচ্ছি, এগুলা কিচ্ছু লাগবে না। আজকে ক্লাসটা খুবই শর্ট হবে, কজ আমরা ক্লাসটা দীর্ঘ করব না আজকে। আচ্ছা, এরপর দেখো কি আছে, এরপরে হচ্ছে যে টপিকটা আমাদের জন্য আছে সেটা হচ্ছে এনকোডার। এনকোডারটা আসলে কি? এনকোডারটা হচ্ছে মূলত তোমার, এনকোডারটা কি? এনকোডারটা হচ্ছে দেখো সুন্দর করে এখানে সংজ্ঞা লিখে দিছে, যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে এনকোডেড বা আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় পরিণত করা হয় তাকেই বলা হয় মূলত এনকোডার। তো এনকোডারের কাজ হচ্ছে তোমার আনকোডেড ডেটা, হ্যাঁ, তো এই আনকোডেড ডেটাকে কি করবে সে কোডেড ডেটা ট্রান্সফার করবে, তো একে বলে এনকোডার। অর্থাৎ এনকোডার কোনগুলা, মানে আনকোডেড ডেটা কোনগুলা, এটা তোমাকে জানতে হবে যে আনকোডেড ডেটা আসলে কি। আনকোডেড ডেটা হচ্ছে আমরা 3.1 এ যে কোডগুলা করছি না, ওখানে অনেকগুলা কোড ছিল, যেরকম বিসিডি কোড, তারপর হচ্ছে Unicode, universal code, ASCII 7, ASCII 8, তাই না, আলফা নিউমেরিক কোড, অনেকগুলো কোড আমরা পড়ছি। তার মধ্যে তোমার আনকোডেড ডেটা বলতে আসলে কি বুঝাইছে এখানে, এই যে আনকোডেড ডেটা, এই আনকোডেড ডেটা বলতে মূলত আমরা বুঝি হচ্ছে আলফা নিউমেরিক কোডকে, ঠিক আছে? মানে আলফা নিউমেরিক যেই মানে ইয়াগুলা ছিল, সংখ্যাগুলো ছিল, মানে কি বলে কোডগুলো ছিল ওইগুলা, যেমন হচ্ছে এ থেকে শুরু করে জেড পর্যন্ত, ক্যাপিটাল স্মল, ঠিক আছে, আরো যা কিছু আছে আর কি, সেগুলো কিন্তু আলফা নিউমেরিক কোডের মধ্যে পড়ে। তো মূলত এই আলফা নিউমেরিক কোডটা কিন্তু মানুষের ভাষা, হ্যাঁ, অর্থাৎ মানুষ যে ভাষায় কথা বলে আর কি, মানে মানুষ কিন্তু ওই আলফা নিউমেরিক কোডের যে কোডগুলো আছে সেগুলো ব্যবহার করে কিন্তু কথা বলে, ঠিক আছে। তার মানে হচ্ছে আনকোডেড ডেটা বলতে আমরা কি বুঝি? আনকোডেড ডেটা বলতে আমরা বুঝি ওই সকল ডেটা যেই ডেটাগুলো আসলে মূলত মানুষের ভাষার জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে, যাদেরকে আমরা বলছি হচ্ছে আলফা নিউমেরিক কোড। আমরা পরে আসছি 3.1 আলফা নিউমেরিক কোড। তাহলে এই যে alpha numeric code, that's why মানুষের যে ভাষা, মানুষের বোধগম্য ভাষা, ওই মানুষের বোধগম্য ভাষাকে তোমার কোডেড যে ভাষা আছে বা কোডেড যে ডেটা আছে, এখন কথা হচ্ছে যে কোডেড ডেটা আসলে কি? কোডেড ডেটা হচ্ছে যে কম্পিউটার যে ভাষায় বোঝে, কম্পিউটার যে ভাষা বোঝে তাকে কোডেড ডেটা বলে, ঠিক আছে। তো কোডেড ডেটার মধ্যে কি কি আছে? একটা আছে আস্কি, আমরা আস্কি 7 পড়ছি, আস্কি 8ও পড়ছি। তো আস্কি হচ্ছে তোমার কোডেড ডেটা যেটা কম্পিউটার বোঝে, ঠিক আছে, এটা আমরা বুঝি না। আর একটা কি? আরেকটা হচ্ছে তোমার EBCDIC code. EBCDIC code এটাও মূলত হচ্ছে তোমার কোডেড ডেটা যেগুলো মূলত কম্পিউটার বোঝে। তার মানে এখানে আমাদের ইম্পর্টেন্ট দুইটা টপিক, একটা হচ্ছে আনকোডেড ডেটাটা কি আর কোডেড ডেটাটা কি, এটা I think clear. Uncoded data হচ্ছে এক কথায় যদি বলতে পারি মানুষের ভাষা, মানুষ যে ভাষা বোঝে বা মানুষ যে ভাষায় কথা বলে, আর কোডেড ডেটা হচ্ছে কম্পিউটার বা মেশিন যে ভাষা বোঝে বা যে ভাষায় কথা বলে। তো এনকোডার কি করে? এনকোডার হচ্ছে মূলত সেই আনকোডেড ডেটা গুলাকে, অর্থাৎ মানুষের বোধগম্য ভাষাকে সে কি করবে, সে কোডেড ডেটায় মানে কম্পিউটারের বোধগম্য ভাষাতে কি করবে, ট্রান্সফার করে দেবে, ঠিক আছে। তো এই এনকোডার মূলত হচ্ছে ট্রান্সলেটর, ঠিক আছে, সে হচ্ছে তোমার ট্রান্সফার করে দেয়। এখন আসো যে এই তোমার এনকোডার কত ধরনের হয়? এনকোডার মূলত হচ্ছে দুই ধরনের হয়, তাই না? এই আমাদের এখানে বলে দিচ্ছে এনকোডার মূলত কয় ধরনের হবে, এটা হচ্ছে দুই ধরনের হবে, ঠিক আছে। কি কি? একটা হচ্ছে তোমার 422 এনকোডার, 422, একটু খেয়াল রাখবা, 422 এনকোডার। আর একটা কি? আর একটা হচ্ছে তোমার 823 এনকোডার। এখন 422 এনকোডার আসলে কি? 422 এনকোডার হচ্ছে তোমার প্রথমে যে সংখ্যাটা 4, এটার দ্বারা হচ্ছে ইনপুট বুঝায়, অর্থাৎ এনকোডারের ইনপুট হচ্ছে তোমার চারটা হয়, ঠিক আছে, ইনপুট চারটা হয় আর আউটপুট কয়টা হয়? আউটপুট হচ্ছে দুইটা হয়। তাহলে এনকোডারের ইনপুট হয় হচ্ছে চারটা, একটু মনে রাখতে হবে, ইনপুট হয় হচ্ছে তোমার চারটা এবং আউটপুট হয় হচ্ছে তোমার দুইটা, ঠিক আছে। আর পরবর্তী যার একটা প্রকার আছে এটা হচ্ছে তোমার 823 এনকোডার। মানে এনকোডার আসলে মূলত অনেক প্রকারই হয়ে থাকে, যেমন হচ্ছে তোমার বাইনারি এনকোডার, তারপরে অক্টাল এনকোডার, হেক্সাডেসিমাল এনকোডারও হয়, ঠিক আছে। তো ওগুলো আমাদের এখানে মুখ্য না। এই যে এক নাম্বার যে এনকোডারটাকে কিন্তু বাইনারি এনকোডার বলা হয়, ঠিক আছে। এই যে এক নাম্বার যে এনকোডার, একে কি বলে? একে বাইনারি এনকোডারও কিন্তু মাঝে মাঝে বলা হয়, ঠিক আছে? আবার এই যে 2 নাম্বার যে এনকোডারকে অক্টাল এনকোডারও বলা হয়, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তার মানে হচ্ছে আমাদের এইখানে যে বেসিকটা ছিল এনকোডারের, সেটা হচ্ছে মূলত যে এনকোডার দুই ধরনের, একটা হচ্ছে 4 to 2 encoder, অর্থাৎ যেই সকল এনকোডারের তোমার 4টা ইনপুট থাকবে এবং 2টা আউটপুট থাকবে, তাদেরকে বলা হবে 4 to 2 encoder, ঠিক আছে? আর যেই এনকোডারের তোমার 8টা ইনপুট থাকবে, ইনপুট 8টা আউটপুট 3টা, ঠিক আছে, তাকে বলে তোমার হচ্ছে কি 8 to 3 encoder. এখন এই এনকোডার গুলা মূলত তোমার একটা সূত্র মেনে চলে, সেটা কি? সেটা হচ্ছে, ওগুলো মুছে দিচ্ছি, সেটা হচ্ছে তোমার ইনপুট হচ্ছে তোমার 2 to the power n হইলে আউটপুট কত হবে? আউটপুট নরমালি n হবে, ঠিক আছে? খেয়াল করে দেখো, ইনপুট হচ্ছে তোমার যদি 2 to the power n হয় তো আউটপুট n হবে। কিভাবে এটা একটু বোঝো। তোমার n এর ভ্যালু ধরো আমি যদি 2 দেই, n এর ভ্যালু আমি যদি বলি যে n এর ভ্যালু 2, তাহলে দেখো তো তুমি যদি 2 এর উপর স্কয়ার 2 দাও কত হয়? স্কয়ার দাও তাহলে 4 হয়, তার মানে তোমার 4টা হচ্ছে ইনপুট হবে, 2টা হচ্ছে আউটপুট হবে। সেম ভাবে তুমি দেখো 8 to 2 এনকোডারের জন্য এটা কি হবে? 8 to 2 এর জন্য তোমার n এর ভ্যালু তোমার কি হবে? n এর ভ্যালু যদি 3 হয়, n এর ভ্যালু 3 হয়, তার মানে আমি যদি বলি n square, তার মানে কি? তার মানে হচ্ছে তোমার 3 2 স্কয়ার নাকি সরি 3 স্কয়ার হবে আর কি, তো 9 হয়ে যাবে। এটা হবে তোমার হচ্ছে 2-র উপরে এখানে কি হবে? কিউব হবে, তার মানে দেখো এখানে 8 হয়েছে, ঠিক আছে? তার মানে হচ্ছে n এর ভ্যালু 3 হইলে তুমি n এর উপরে n এর ভ্যালু বসায় দিবে, 2 এর উপরে 8 চলে আসছে। তো মূলত ব্যাপারটা হচ্ছে তোমার এনকোডার এই সূত্রটা মেনে চলে, ঠিক আছে? তার ইনপুট যদি তোমার 2 to the power n হয় তো আউটপুট হবে n, ঠিক আছে? ইনপুট যদি 2 to the power n হয় তাহলে আউটপুট কত হবে? আউটপুট n হবে। তো এই হলো মূলত এনকোডারের ব্যাপার। তো এই নেক্সট ক্লাসে আমরা কি করব, আমরা হচ্ছে এই এনকোডারের যেই প্রকারভেদগুলো ছিল, প্রথমটা 4 to 2 encoder, এইটা আমরা নেক্সট ক্লাসে শিখবো। এবং এখানে কি কি আছে দেখো, আমি একটু দেখাই দিই যে নেক্সট ক্লাসে কি কি আমরা শিখবো। এখানে হচ্ছে আমাদের এই এনকোডারের ডায়াগ্রাম আছে, 4 to 2 encoder diagram, 4টা আমার ইনপুট আছে, 2টা আউটপুট আছে। তারপরে হচ্ছে কি ট্রুথ টেবিল আছে, সত্যক সারণী আছে। এরপরে হচ্ছে আমাদের ইকুয়েশন এবং লজিক্যাল সার্কিট আমরা এখানে দেখাবো, ঠিক আছে? তো আশা করি তোমরা নেক্সট ক্লাসগুলো দেখবা, আর হচ্ছে তোমাদের ফ্রেন্ডদেরকে নেক্সট ক্লাসের জন্য ইনভাইট করবা। আমাদের পেজ চ্যানেলের যে ভিডিওটা দেখতেছো তোমরা লাইভ, এইটা কিন্তু পিন কমেন্টে অথবা হচ্ছে যে ডেসক্রিপশনে আমাদের হচ্ছে গ্রুপে লিংক দেওয়া আছে, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবা, আর সেখানে আমাদের কমেন্ট করবা, যদি কোনো প্রশ্ন থাকে সেটা জানাবা, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই, আজকে বেশিক্ষণ ক্লাস নিলাম না। তো নেক্সট ক্লাস ইনশাল্লাহ কাল দিন পরে, তো আশা করি সবাই নেক্সট ক্লাসে জয়েন থাকবা। ওকে, আসসালামু আলাইকুম।